ফ্যামিলি কার্ডের ব্যাপারে যারা জানে না, বোঝে না, তারা বলছে 1 কোটি ফ্যামিলি কার্ড যদি আমরা দেই, তার মধ্যে কি থাকবে? চাল থাকবে, ডাল থাকবে, সয়াবিন তেল থাকবে, আপনার লবণ থাকবে, তারপর আটা থাকবে, এইগুলো থাকবে। তার মূল্যমান কত? 2,500 টাকার মতো করে হবে। তা আমরা হিসাব করে দেখেছি 1 কোটি লোককে যদি আমরা প্রথমে 50 লক্ষ মানুষকে দেবো, তাতে আমাদের বাজেট হয় বছরে 7 লক্ষ কোটি টাকার উপরে। আমাদের 1.25 লক্ষ কোটি টাকা আমাদের সামাজিক নিরাপত্তার মধ্যে কিন্তু দেওয়া আছে। আপনার এই যে আপনার বিধবা, বয়স্ক, তারপর বিভিন্নভাবে আছে। মাত্র 12,500 কোটি টাকা লাগবে আপনার এই সুরক্ষা দিতে। এবং যদি আমাদের দেশে চুরি থেকে যদি আমরা চুরি বন্ধ করতে পারি, তাহলে আমাদের বাজেট ইতিমধ্যে যখন 6.5 লক্ষ 7 লক্ষ কোটি টাকা বাজেট করতো, আমি বহু টকশোতে গবেষণা করে বলেছি এত টাকা বাজেট আমার দরকার পড়ে না, কারণ 3 টাকা জিনিস 30 টাকা ধরে বাজেট করা হয়েছে। আমরা সেই জিনিসটাকে সেইভাবে করতে দেব না। ইতিমধ্যে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সবগুলি হিসাব করে আমরা যদি আপনার স্বাস্থ্য কার্ড দিই, তাতে যে চুরিটা হচ্ছে, স্বাস্থ্য ক্ষেত্রে চুরিটা হচ্ছে, সেই চুরিটা বন্ধ করলে আমরা প্রত্যেকের কাছে আমরা সেবাটা পৌঁছে দিতে পারবো। আমরা কৃষিক্ষেত্রে যে দুর্নীতিটা হচ্ছে, আর যখন হারভেস্টিং পিরিয়ড অর্থাৎ ফসল যখন ওঠে দাম পায় না, সেটাকেও আমরা উপযুক্ত দাম দেওয়ার ব্যবস্থা করব। এই যে বিএনপির সময় 300 টাকা করে এক বস্তা ইউরিয়া সারের দাম ছিল 300 টাকা, এখন হয়েছে মানে 1500 টাকা। ফসফেট, পটাশ তার দাম ছিল ওরকম, এখন এত দাম হয়েছে। আবার সবচেয়ে বড় হলো কীটনাশকের দাম অত্যন্ত বেশি, আগে দাম কম ছিল। আমরা সেই জিনিসকে নিয়ন্ত্রণ নিয়ে আসবো, তাহলে এখান থেকে যে টাকাটা আমরা সেভ করতে পারবো, সেই টাকাটা দিয়ে আমরা ফ্যামিলি কার্ড, আপনার স্বাস্থ্য কার্ড, আমরা কৃষি কার্ড, আমরা বেকার ভাতা, সব কিছু কিন্তু আমরা দিতে পারবো। আমরা হিসাব নিকাশ করেই কিন্তু এই কাজগুলো আন্দাজে না, আমরা চাকরি কীভাবে দেবো, কীভাবে আউটসোর্সিং করবো, সেগুলি কিন্তু আমাদের জানা আছে। আমি তো সবচেয়ে একটা কম মেধা সম্পন্ন ব্যক্তি, তারপরেও কিন্তু আমি আমার নলেজের ভিতরে আমি এগুলো নিয়েছি। যখন করোনা এসেছিল তখন কিন্তু আমি আর্টিফিশিয়াল মেশিনের দাম কত, একটা আপনার অক্সিজেন প্লান্ট তৈরি করতে কত টাকা লাগে আমার জানার কথা ছিল না। আমি সারা বিশ্ব খুঁটে খুঁটে বের করে করে আমি কিন্তু ডাক্তারদের সাথে চ্যালেঞ্জ করে বলেছি একটা কিটের দাম 3032 টাকা হতে পারে না, যেটা দাম 200-300 টাকা। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি বলেছি 1 কোটি টাকা দেন, আমি সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা আমি অক্সিজেন প্ল্যান্ট বসিয়ে দেবো। আমি জেনে শুনেই বলছি কিন্তু। তাই আমার কথা হচ্ছে আমাদের চেয়ারম্যান সাহেব প্রতিনিয়ত আমাদের অনেকগুলো বিশেষজ্ঞ টিম কিন্তু কাজ করতেছে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। পক্ষান্তরে দেখতেছেন আরেকটা দল, তারা শুধু বেহেশত বেচা কেনা করতেছে, বেহেশত কাকে দিবে, কার বেহেশত কেড়ে নিবে, কারা বেহেশতে যেতে পারবে না, এই কাজ ছাড়া বলেন তাদের দৃশ্যমান একটা একটা প্রোগ্রাম দেখান।
এই প্রোগ্রামটা তারা করছে, দেখেন একটা প্রোগ্রাম দেখেন, তারা নিজেদের রাজনীতি যেটা করে, সৎ লোকের শাসন, কোরআনের আইন প্রতিষ্ঠা, তারা কি সেই জায়গায় আছে? জিজ্ঞাসা করবেন, আমাকে যখন জিজ্ঞাসা করতে আমি বলছি জিজ্ঞাসা করবেন যে আপনারা তো জামাত ইসলাম করেন বলেন তো, আপনারা জিজ্ঞাসা করবেন যে আপনারা সংসদে গেলে আপনারা কি কোরআনের আইন প্রতিষ্ঠা করবেন, চালু করবেন? ওরা তখন এড়িয়ে যাবে কিন্তু, অথচ লেখা আছে ওই জায়গায়। এবং ভোট নেওয়ার জন্য ওরা বলে যে দাঁড়িপাল্লা ভোট দেওয়ার দায়িত্ব নিয়েছেন আল্লাহ, যে দায়িত্ব আচ্ছা তো ঠিক আছে, আল্লাহ নয় মুসলমানদের নিল, কিন্তু কৃষ্ণনন্দী দাঁড়িপাল্লা কি আল্লাহ ভোট দিবেন? যাক, আজান হয়ে গেছে। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা সুন্দরভাবে অনুষ্ঠানটা আপনারা রেকর্ডিং করেছেন, দেখেছে, এইগুলো আপনারা দেখবেন।